এবং কি আসে ফলাফল সেটা দেখার অপেক্ষায় বসে আছি আমরা। কামরুল কিংবদন্তি কুস্তিগীরদের মধ্যে একজন এবং টাইগার আলিমুদ্দিন সময়ের অন্যতম সেরাদের মধ্যে একজন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় তাদের মধ্যে আজকের এই খেলাটি। কামরুল এবং আলিমুদ্দিনের মধ্যেকার খেলা সাতে আটে খেলা হচ্ছে। কামরুল এবং আলিমুদ্দিন। কামরুল লাল শার্ট প্যান্ট পরিত প্লেয়ার এবং আলিমুদ্দিন হচ্ছেন সাদা এবং আকাশি কালো শার্ট প্যান্ট পরিত প্লেয়ার। আট নম্বর কুস্তিগীর আম। খেলার ফলাফল এখন পর্যন্ত জলিলপুর পিরোজপুর ফকিরনগর দুই এবং শক্তিয়ারখলা দুর্গাপুর এক। কামরুল আলিমুদ্দিনের মধ্যকার লড়াই হচ্ছে এবং শেষ পর্যন্ত সমান।